ওই কিরে? ওই কিরে? ওই কিরে? ওই কিরে? ওই কিরে? ওই কিরে?
লালে লালে লালে, একবারে লাল, কড়া লাল, পুরা লাল, মধু মধু। ওই কিরে, আগুন আগুন।
দেখা।
ওই কিরে? ওই কিরে?
ওই কিরে? ওই কিরে? মধু মধু।
ওই কিরে কিরে কাস্টমার কই? আরে আই.
এই মামা, তরমুজ লাল হইব?
আরে লাল হইব মানে 100% লাল হইব। মধু মধু।
ওই কিরে? ওই
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন বর্তমান চলাকালীন তরমুজ নিয়ে সব অসাধারণ ভিডিওগুলো, যেগুলো দেখার পর আপনি হাসতে হাসতে মাটিতে গড়াগড়ি খাবেন। তাই চলুন আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করা যাক।
আরে ভাই 100% লাল হইব, পুরা লাল, মধু মধু। ওই কিরে, আগুন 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 আগুন।
দেখা।
ভিডিওর শুরুতেই আমরা দেখব ওমরান ফায়ারের একটা অসাধারণ ফানি ভিডিও।
ওই কিরে? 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 ওই কিরে?
ভিডিওটা অনেক ফানি ছিল। এবার আপনি দেখতে পারবেন টিকটকে ঢুকলে আপনি শুধু এই কথাটাই শুনতে পারবেন।
ওই কিরে? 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 মধু মধু মধু। ওই কিরে? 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 মধু।
তো গাইস, আপনারা হয়তো মনে করছেন ওমরান ফায়ার তরমুজ ব্যবসা করছে, কিন্তু না, আসলে এটা এআই দিয়ে তৈরি করা।
লালে লালে লালে, একবারে লাল, কড়া লাল, এই যে লাল।
ভাই, একটা তরমুজ নিতে চাইতেছি।
নেন না ভাইয়া, এটা নেন।
না ভাই, এটা ছোট ভাই, আরেকটু বড় দেন।
একবারে বড়টা দেই, একবারে বড় এটা।
কত ভাই?
একবারে 300 টাকা পারা দিব ভাই।
আচ্ছা দাঁড়ান, দিতেছি।
এই যে লালে লালে লালে,
ঠিক আছে তাইলে।
এই যে লাল লাল।
এত বড় তরমুজ লইয়া মনটা আমার জাকা নাকা, ঢিঙ্ক চিক ঢিঙ্ক চিক ঢিঙ্ক চিক।
ওই কিরে কই যাস?
আরে বেটা, আমি বাসায় যাইতেছি।
তো এটারে এমনে ধরা লাগে? এটা তো এমনিই ধরা যায়।
আরে বেটা, বাজারে সবচেয়ে বড় তরমুজ বেটা, আমি কি এটা এমনি করে লইয়া যেতে পারমু? এটা কান্দ করে লইয়া যাইতে হইব।
তুই চশমাটা খোল, খুইলা দেখ।
হ্যাঁ ভাই, কার সাথে এরকম হয়েছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
নিমালাম নিমালালা। ভাই রসুন কত টাকা কেজি ভাই? ভাই 300 টাকা। ভাই 20 টাকা দেই। ভাই 8-10 টাকা দিয়েন, আপনার বাপের নামে সব লেখা দেই। ভাই এই বেনটা নিবে?
হ্যাঁ ভাই, এদের ভিডিওগুলো অনেক ফানি হয়, আপনাদের কাছে কেমন লাগে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
এই মামা তরমুজ লাল হইব?
আরে লাল হইব মানে 100% লাল হইব। মধু মধু।
বিশ্বাস হইতাছে না মামা, কি কোন?
পুরা আমরখানার মধ্যে সবচেয়ে লাল তরমুজ যদি হয়ে থাকে তাহলে এটা আমার তরমুজ।
আর ভাই যদি লাল না হয় তাইলে?
আর যদি লাল না হয়, এখানে কাপড় খুলে নাচবো।
দেখান।
ওই কিরে, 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 মধু মধু।
হ্যাঁ ভাই, 2-3 দিন যাবৎ মেসেঞ্জারে ঢুকলে শুধু একটাই কথা দেখা যায়, ওই কি রে। হ্যাঁ ভাই, ইনিই হলেন সেই ব্যক্তি যার জন্য এই ডায়লগটা এই পরিমাণে ভাইরাল হয়েছে।
ওই কিরে, ওই কিরে, মধু মধু, বিদ্যুৎ বিদ্যুৎ, রসমালাই রসমালাই, ও মাল রে ভাই, মধু মধু, মাল মাল।
মাল রে ভাই,
ইফতারের সময় টাইম না গেলে কে কে এরকম করেন তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
কি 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 কয়?
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে একটু ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।
ওই কিরে, ওই কিরে, মধু মধু রসমালাই, আমার কপালে নাই সুখ, বলো বিধাতা কি দোষ, এই লাল তরমুজ আমি কারে খিলামো, এই মিষ্টি তরমুজ আমি কারে খাওয়া।